এই শীতে শৈল মাছের মাথা দিয়ে লাউ কিন্তু অনেক স্বাদ। রান্না করে ফেললাম শৈল মাছের মাথা দিয়ে লাউ। আরও রান্না করলাম এখানে মুরগি, এটা কিন্তু পোলট্রি মুরগি। সকালে উঠে শুধু রান্না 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 করতে হয় বাচ্চাদের জন্য, মুরগি ছাড়া তো বাচ্চারা খেতেই পারে না। আর এখানে দুধ গরম করলাম, প্রতিদিনের মতো এক দেড় কেজি দুধ নিয়ে আসে বাচ্চাদের জন্য, এখানে দুধ গরম করে রাখা দিলাম। আর এখানে মুরগি রান্নাম বাচ্চাদের জন্য আলু দিয়ে ঝোল ঝোল করে খুবই সুন্দর একটি রান্না করে ফেললাম। আর রাউ রান্না করলাম শৈল মাছের মাথা দিয়ে, রেঞ্জ দিয়ে আর রুই মাছ শৈল মাছের মাথা দিয়ে রান্না করে ফেললাম খুবই সুন্দর একটি লাউ তরকারি। কে কে লাউ তরকারি খেতে পছন্দ করেন? আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবী, ওনার কিন্তু লাউ অনেক পছন্দ ছিল। আব্দুল্লাহ হাওয়া মিঠাই নিয়ে আসলো বাজার থেকে। আর এখানে কিন্তু বাজার থেকে চা খাওয়ার জন্য চা কাপ নিয়ে আসলাম। চা কাপগুলো কেমন হয়েছে অবশ্যই দেখেন। আব্দুল্লাহ, তুমি চা কাপ নিয়ে আইছো?
আইতা আইতা দিয়েছে।
এখানে চা খাওয়ার জন্য কিন্তু চা কাপগুলা অনেক সুন্দর।
ওই আইতাতে দেখো,
হ্যাঁ, আরেকটা আছে।
আইতাতে
চা কাপ নিয়ে আইছো আব্দুল্লাহ? চা কাপগুলো কিন্তু অনেক সুন্দর, পছন্দ হয়েছে।
সুন্দর।
এখানে ছয়টা চা কাপ আছে। আব্দুল্লাহ, এটা প্রাইস নিছে কত?
হুম, তিনটে। ওই
এটা প্রাইস কত জিজ্ঞেস করো। তিনশো টাকা। তিনশো টাকাটা নিয়ে আইছ? এই চা কাপের দাম কিন্তু প্রাইসটা কিন্তু তিনশো টাকা নিছে। খুব সুন্দর কফি চা খুব সুন্দরভাবে কিন্তু খাওয়া যাবে। আবার বিস্কিট ভিজিয়ে ভিজিয়েও কিন্তু খাওয়া যাবে। অনেক তিনশো টাকা আব্দুল্লাহ তিনশো টাকা দিয়ে চা কাপ নিয়ে আইছে, খুব সুন্দর হয়েছে তো। তুমি এটা দিয়ে কি খাবা? চা খাইবা? চা খাওয়ার জন্য আনছো?
থুইয়া দিতাম। আব্দুল্লাহ চা খাওয়ার জন্য আনছে। আর এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা দিয়ে কিন্তু চা বিস্কিট ভিজে ভিজে কিন্তু খাওয়া যাবে। আর অনেক চা কাপ আছে কিন্তু মানে ছোট মুখ, বিস্কিট টুস বিস্কিট কিন্তু ভিজানো যায় না, চায়ের মধ্যে ভিজিয়ে খাওয়া যায় না। আর এটা কিন্তু যত বড় বিস্কিটই হোক না কেন আপনারা কিন্তু ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবেন।
পুকি পুকি।
আব্দুল্লাহ খুব সুন্দর হয়েছে তো তোমার চা কাপ, খুব সুন্দর হয়েছে। Thank you চা কাপ আনার জন্য, thank you.
ওই দেখো।
Abdullah গোসাইতেছে, আব্দুল্লাহ পছন্দ হয়েছে? তোমার হাওয়াই মিঠাইটা খাও।
তাহলে তাহলে
হুম, আব্দুল্লাহ হাওয়া মিঠাই নিয়ে আসলো বাজার থেকে, আবার চা কাপও নিয়ে আসছে আব্দুল্লাহ, কিন্তু very nice.
thank you thank you thank you thank you thank you thank you
আয় হায় আয় হায় কর কি।
thank you thank you thank you
Welcome.
thank you thank you.
Abdullah অনেক খুশি হয়েছে।
ভিডিওটা তো
ও
খাইতে পারি। এটি সিরা, এটি সিরা, এটা আমরা বয়ালো।
ঠিক আছে।
আসছে।
এখানে আনার নিয়ে এসে, আনারগুলো কিন্তু অনেক সুন্দর আর খেতেও কিন্তু অনেক মিষ্টি।
বাবা খাবো।
এর আগেও কিন্তু আরও দুইবার আইনা খাইছি, এই যে এই দোকান থেকে আনে সেই আনারগুলো কিন্তু অনেক মিষ্টি আর দেখতে অনেক সুন্দর। আর আনার কিন্তু আমাদের জান্নাতি ফল, এ ফলটা কিন্তু আপনারা পাবেন, সব জায়গায় পাবেন। আর যার শরীরে রক্ত শূন্যতা আছে, রক্ত কম আছে, আপনারা আনার খেতে পারেন। আনার কিন্তু অনেক উপকারী একটি ফল। তুমি খাইবা কেমনে? আয় হ্যাঁ, তুমি খাইতে পারো না? আয় দাও, আম্মু খাওয়াই দিমু। হ্যালো গাইস, আপনারা থাকেন ভালো। আর আব্দুল্লাহ এটা খাইতে পারে না, আব্দুল্লাহকে এটা খাই দিতে হবে ছিঁড়া। <laughs> আব্দুল্লাহকে আমি খাই দেই ছিঁড়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সব সময় হাসি খুশি থাকেন। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিও করার উৎসাহটা আগ্রহটা বাড়িয়ে দেন। <laughs> Bye bye. <laughs> ব্যথা পাইবা।